দর্শক বন্ধুরা, উতাল পাতাল পাবনার পেঁয়াজের হাটগুলো আজ পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ রোজ শুক্রবার। দর্শক, আমরা আছি পাবনার ঐতিহ্যবাহী হাট দর্শক ধুলাউড়ি দেশি পেঁয়াজের পাইকারি হাট। দর্শক বন্ধুরা, প্রতিনিয়তই কিন্তু পরিবর্তন হচ্ছে পিয়াজের দাম, কখনো কমছে কখনো বাড়ছে পেঁয়াজের পাইকারি বাজার দর। দর্শক বন্ধুরা, গত হাটের থেকে কিন্তু আবারও কিছুটা কমেছে পিয়াজের দাম, তবে প্রতিমনে কতটা কমলো বা গত হাটের থেকে কতটা পরিবর্তন হয়েছে এবং এখন পর্যন্ত সর্বোচ্চ সর্বনিম্ন কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ দর্শক জানিয়ে দেবো। চাষি ভাইদের সাথে কথা বলে ভিডিও জুড়ে সঙ্গেই থাকুন দর্শক বন্ধুরা। দর্শক, হাটে কিন্তু বিভিন্ন ক্যাটাগরি অর্থাৎ বিভিন্ন জাতের পেঁয়াজ কিন্তু আমদানি হয়ে থাকে, তবে কোন জাতের পেঁয়াজ দর্শক কেমন দামে বিক্রি হচ্ছে জানিয়ে দেবো, সঙ্গেই থাকুন। দর্শক, সেই সাথে আপনার এলাকাতে কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ অর্থাৎ কোন জাতের পেঁয়াজ কেমন দামে বিক্রি হচ্ছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। দর্শক, দেশি পেঁয়াজ তো তাই না? তারপর অরিজিনাল দেশি পেঁয়াজ, সাইজটা কিন্তু মোটামুটি ভালো একটা কোয়ালিটির পেঁয়াজ, দেশি পেঁয়াজ। এটা দরদাম হয়েছে কাকা?
হ্যাঁ, আটচল্লিশ হাজার।
কত হচ্ছে? আটচল্লিশশো। তো আজকে হাটের অবস্থা কেমন? সেক্ষেত্রে গত হাট থেকে কম না বেশি?
আর কম।
গত হাট থেকে কম।
হ্যাঁ
আচ্ছা, আটচল্লিশশো বলছে না?
হ্যাঁ
কয় মণ পেঁয়াজ আনছিলেন হাটে?
হ্যাঁ, অল্প, এখন পনেরো কেজি।
কয় মণ পেঁয়াজ আনছিলেন? এক মণ পনেরো কেজি।
হ্যাঁ,
তো বাজার অবস্থা দেখে আপনি চাইছেন কত বা এখন দিচ্ছেন কত হলে?
এখন মনে করেন যে পাঁচ হাজার হলেই দিয়ে দেবো।
এখন পাঁচ হাজার হলে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ
এটা তো বেসন পেঁয়াজ তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কত বলছে?
এটা বাজার দাম কয়া সাড়ে নাই তো।
এখনো বলে নাই।
হ্যাঁ,
দর্শক, মিডিয়াম কোয়ালিটির একটা পেঁয়াজ, সেটাও কিন্তু বেসন পেঁয়াজ হবে। এটা তো কদম লাগানো হবে তাই না? বান্নশো বলছে।
বারোশো বলতে দেয়নি, এখন পাঁচ হাজার।
তো বাজার এখন আরো কম বলতেছে।
হ্যাঁ,
আচ্ছা, তো বাজার অবস্থা দেখে আপনি চাইছিলেন কত বা দিচ্ছেন কত হলে এখন?
চাইছিলাম তো ছয় হাজার।
ছয় হাজার।
হ্যাঁ
প্রথমে ফার্স্টে বান্নশো বলছে, এখন আরো কম বলতেছে।
হ্যাঁ,
তো আপনি চাইছিলেন কত বা এখন আপনি চাচ্ছেন কত, দিচ্ছেন কত হলে?
এখন ওই দামেই বারোশো হলে দিয়ে দেবো।
এখন বাউন্নশো হলে আবার দিয়ে দিচ্ছেন।
হুম।
পেঁয়াজের দাম হয়েছে দেশি।
দেশি পেঁয়াজ তো না? দর্শক, দেশি পেঁয়াজ, তারপর অরিজিনাল দেশি পেঁয়াজ, সুন্দর একটা কোয়ালিটি, মোটামুটি ভালো একটা কোয়ালিটির পেঁয়াজ। ভাইজান, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে হাটের অবস্থা কেমন?
হাটের অবস্থা, পেঁয়াজের তো দাম তেমন একটা না।
মানে আজকে প্রচুর পরিমাণে আমদানি, আজকে বাজারটা গতটা থেকে একটু কম। আজ যাই হোক, আপনার পেঁয়াজ কত বলছে?
পেঁয়াজ বলছে হলে সাতচল্লিশ,
সাতচল্লিশশো। বাজার অবস্থা দেখে আপনি চাইছেন কত বা এখন দিচ্ছেন কত হলে?
চাইছিলাম সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার। এখন বাজার অবস্থা দেখে বেচা কিনা?
বাজার এখন তো ঢিল।
দর্শক বন্ধুরা, আমরা আছি পাবনার ঐতিহ্যবাহী হাট ধুলাউড়ি দেশি পেঁয়াজের পাইকারি হাট। ভরপুর আমদানি ছিল সকালের থেকেই, এখনও কিন্তু মোটামুটি ভালো পরিমাণে আমদানি রয়েছে। তবে যেটা সর্বোচ্চ ভালো কোয়ালিটির পেঁয়াজ কিন্তু পাঁচ হাজার একান্নশো টাকা পর্যন্ত আজকে কিন্তু সর্বোচ্চ বিক্রি হয়েছে এবং যেটা নিম্ন কোয়ালিটি সাতচল্লিশ আটচল্লিশ এবং কোয়ালিটি ভেদে কিন্তু বেচা কিনা পেঁয়াজ। তো দর্শক, ধুলাউড়ির হাট থেকে এই ছিল আজকের সর্বশেষ Bazar update. দৈনিক Bazar update জানতে দর্শক অবশ্যই আমাদের Otv twenty four YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকুন। ধন্যবাদ।